গভীর রাতে বিধ্বংসী আগুনে পুড়ে গেল পরপর ছয়টি দোকান, লক্ষ লক্ষ টাকা ক্ষয়ক্ষতির আশঙ্কা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল কর্মীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার নাকাশিপাড়া থানায় বেথুয়াডহরি হাসপাতাল মোড় এলাকায়। জানা যায়, নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরি হাসপাতাল মোড়ে রাস্তা দুপাশে একাধিক দোকান রয়েছে। প্রতিদিনের মতোই দোকানদাররা দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। রাত প্রায় 12টা নাগাদ তাদের কাছে ফোনের মাধ্যমে খবর যায় আগুন লেগেছে। এই পরই তার ঘটনাস্থলে ছুটে আসে, দেখে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের তীব্রতা এতটাই, পরপর ছয়টি দোকান আগুনে নিমেষে পুড়তে শুরু করে। খবর গেলে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রাথমিকভাবে একটি ইঞ্জিনের সাহায্যে আগুন নেভানোর চেষ্টা হয়। এরপর দমকলের আরও দুটি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। ততক্ষণে ছয়টি দোকানে সবটাই পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় নাকাশিপাড়া থানার পুলিশ। স্থানীয় এবং দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে এই আগুন লেগে থাকতে পারে। তবে কী কারণে এই ঘটনা, তদন্ত শুরু করেছে পুলিশ এবং দমকল কর্মীরা।
সবাই বলছে যে কারেন্টের থেকে, কারেন্টের তারের থেকে।
কখন হয়েছে?
হয়েছে মনে হয় ওই 10:30, 11টা নাগাদ।
আপনারা কখন জানতে পারলেন?
আমি জানতে পারি প্রায় 12টা তো হবে।
কি দেখলেন?
এসে দেখি আমার ঘর পুড়ে গেছে, আর এইটুকু আগেই পুড়ে গেছে।
আপনার কিসের দোকান ছিল?
আমার হাঁড়ি করে আছে, দশকর্মা আছে।
মোট কটা দোকান পড়েছে?
ছটা।
মানে ফায়ার ব্রিগেডের লোক এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, দুটো গাড়ি এসেছিলো, সঙ্গে পুলিশও এসেছিলো।
আপনার নাম?
তেজেন পাল।
জানতে পারলেন?
লোকের মুখে এসে শুনছি যে নাকি শর্ট সার্কিট হয়েছে কাঠের দোকান, ওইখান থেকে কারেন্টের তার দিয়ে এসেছিলো। দিয়ে আমরা যখন আসি তখন বাজে 12টা, 12:30 নাগাদ, 12টা 10-15 হতে হবে। দিয়ে এসে দেখছি আমাদের দোকান জ্বলছে।
আপনারা ফোনে জানতে পারলেন?
ফোনে জানতে পেরেছি।
আপনার কিসের দোকান ছিল?
আমার বাবারই দোকান, দশকর্মার দোকান।
কি নাম আপনার?
তরুণ পাল।
মোটামুটি কটা দোকান পড়েছে এখানে?
ওটা 5-6টা হবে, আমি তো আসি না ঠিক মতো, বলতে পারবো।
আমি যখন ফোন এসলো, আমার বললো যে সব দোকান পুড়ে সাফ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। তখন প্রায় 12টার মতন বাজে। ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নেভাচ্ছে, ততক্ষণ সব শেষ, পুড়ে সাফ হয়ে গেছে, কিছুই নেই।
কিসের দোকান ছিল আপনার?
আমার কাঠের দোকান ছিল।
কি মনে হচ্ছে, কোথা থেকে লেগেছে এখন?
কী করে লেগেছে তা তো বলতে পারবো না, সবাই নানান ধরনের কথা বলে। কেউ বলছে ইলেকট্রিক অফিসের লোক বলছে কারেন্টের তারের থেকে লেগেছে, তার ওইখানে ফল ছিল, ওইখান থেকে পড়তে পড়তে এসছে তার খাম্বার থেকে।
আপনার কি মনে হয়?
কী করে বলবো কী করে হলো, আমি তো মেন সুইচও বন্ধ করা ছিল ঘরের।
এখন কি চাইছেন?
কী করবো, সবই তো সর্বনাশ হয়ে গেছে, আর তো কিছু নাই।
আপনার নাম?
সন্তু বিশ্বাস।
851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।